সিরিজের ধারাবাহিকতায় আজকে আবার চলে আসছি। আজকের আমরা ডিসকাশন করবো হচ্ছে সাইকাস নিয়ে। খুবই ইম্পর্টেন্ট একটা টপিক সাইকাস। এই সাইকাস থেকে হচ্ছে মেডিকেলে দেখো কয়বার চলে আসছে, মেডিকেলে একুশ বাইশ উনিশ বিশ সবগুলো হচ্ছে সাইকাসের উপকারিতা, সাইকাসের বৈশিষ্ট্য থেকে, সাইকাসের বৈশিষ্ট্য থেকে, সাইকাসের আবার সাইকাসের বৈশিষ্ট্য থেকে, মানে এই সাইকাসের বৈশিষ্ট্য থেকেই কোশ্চেন চলে আসছে। দেখছো সাইকাসটা কতটা গুরুত্বপূর্ণ। তো আজকে আজকে সাইকাস পড়বো, সাইকাসের পাশাপাশি আমার যেগুলো লাগবে খুব শর্ট একটা ডিসকাশন করবো যেন তোমাদের সেগুলো অ্যান্সার হয়ে যায়, ঠিক আছে? তাহলে কি আছে আমাদের দেখে তো প্রথমে এই যে প্রথমে হচ্ছে সাইকাসের বৈশিষ্ট্য আছে, সাইকাসের বৈশিষ্ট্য আছে। তো সাইকাস হচ্ছে কেমন স্পোরোফাইট, এর মানে এটা হচ্ছে কি পাম জাতীয়। কেন? কারণ হচ্ছে এর বীজ উৎপন্ন হয়, বীজ হয়, দেখো এটা হচ্ছে বীজ হচ্ছে কিন্তু তারপরেও কি হচ্ছে না, ফল হচ্ছে না, এটা মনে রাখবো। এরপর হচ্ছে আর কি কি আছে যে পাতা বড় পাতা, তারপর হচ্ছে পক্ষ যৌগিক, হ্যাঁ, তারপরে সর্পিল আকারে সজ্জিত, এটা হচ্ছে মাথার বা প্রান্তের দিকে আর কি। এরপর হচ্ছে কচি পাতার বানেশনটা কেমন, সারসিনিক বা কুণ্ডলিত, ট্রান্সফিউশন টিস্যু বিদ্যমান। তারপর হচ্ছে গৌণ স্থানে কোরালেট মূল বিদ্যমান, হ্যাঁ, পুং রেণুপত্রগুলো স্টোবিলাস তৈরি করে কিন্তু স্ত্রী রেণুপত্রগুলো সত্যিকার স্টোবিলাস কি করে না, তৈরি করে না। তারপর হচ্ছে যে বায়ুপরাগী, হেটারোস্পোরিক, হ্যাঁ, তারপর হচ্ছে সাইকাস পরিবহন কলাগুচ্ছ সংযুক্ত মুক্ত প্রকৃতির, হুম, তো সাইকাস শুক্রাণু উদ্ভিদের সর্ববৃহৎ এবং লাটিমের মতো সচল বহু ফ্লাজেলা বিশিষ্ট। এখানে এই এই জায়গায় সমস্যা হয়, থাকবে এক ফ্লাজেলা, থাকবে দুই ফ্লাজেলা, থাকবে বহু ফ্লাজেলা, তাহলে এটা বহু ফ্লাজেলা, থাকবে সচল অচল, হবে সচল, থাকবে কার মতো, লাটিমের মতো, থাকবে সর্ববৃহৎ না মানে নর্মাল সর্ববৃহৎ। তাহলে আমাকে যেটা মনে রাখতে হবে এখান থেকে কি কি মানে যেটা ভুল করাই যাবে না সেটা হচ্ছে আমাকে এই যে এটা মনে রাখতে হবে, এটা মনে রাখতে হবে, যে এটা মনে রাখতে হবে, হ্যাঁ, তারপরে যে এটা মনে রাখতে হবে, এটা মনে রাখতে হবে, এরপর হচ্ছে আমার এটা মনে রাখলে মোটামুটি হয়ে যাবে। এই যে এই পাঁচ ছটা হচ্ছে আমাকে খুব বেশি ভালো করে মনে রাখতে হবে। এরপর বাকিগুলো যদি পারো তো পারলা। আচ্ছা, এরপরে কি আছে এখানে আমি আসলে তেমন কোনো মানে টেকনিক দেই নাই, যদিও আমি সবগুলোতে টেকনিক দেওয়ার চেষ্টা করি, এটা তুমি একটু প্র্যাকটিস করার চেষ্টা করো, কারণ এই যে এই কথাগুলো এগুলো প্র্যাকটিস করলে হয়ে যায়। আর আমি বিশ্বাস করি তোমরা এগুলো অলরেডি পারো, সো একবার দেখলেই হয়ে যাবে। এরপর হচ্ছে সাইকাসের অর্থনৈতিক গুরুত্ব, যে এখানে যে সাইকাস মেইনলি আমরা কতগুলো কাজে ইউজ করি, এক হচ্ছে ধরো কিছু ইউজ করি শোভাবর্ধন হিসাবে, এত কিছু ইউজ করি হচ্ছে খাদ্য হিসাবে, আবার কিছু ইউজ করি ওষুধ হিসাবে, হ্যাঁ, আবার কিছু হচ্ছে রোগ সৃষ্টিতে, আবার কিছু হচ্ছে মদ তৈরিতে ইউজ করা হয়, ঠিক আছে। এখন স্পেসিফিক করে যদি বলি যে শোভাবর্ধন আসলে কিভাবে ইউজ করা হয়, যে উদ্যানে আঙ্গিনায়, এগুলো কথা, এটা নর্মাল কথা, এটা পরীক্ষা আসার মতো তেমন কোয়েশ্চেন না। তো মেডিকেলের জন্য কি ইম্পর্টেন্ট আমি সেটা দেখাচ্ছি। দেখো এই যে সাইকাস সার্সিনালিস, সার্সিনালিস, এই সার্সিনালিস থেকে কি আসে, এর স্ফীত কন্দ বীজ থেকে বার্লি বা এরারুট তৈরিতে ব্যবহার করা হয়, বার্লি বা এরারুট থেকে মানে এরারুট তৈরিতে ব্যবহার করা হয়। আবার সাইকাস প্যাকটিন এটা থেকে কি করা হয়, এর কচি কাণ্ড পাতা সবজি হিসেবে। এই যে এইটা হচ্ছে তোমার মেডিকেল আসার মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা, আসার মতো গুরুত্বপূর্ণ জায়গা। তাহলে এটা কিভাবে মনে রাখবো, দেখো এই যে বীজ থেকে বার্লি বা এরারুট, বার্লি, তাহলে এটা মনে রাখবো ভালো সার, কি ভালো সার, ভালো সার, ভালো সার, ভালো সার, তাহলে বার্লিতে ভালো আর সারতে হচ্ছে সার্সিনালিস। সাইকাস সবার আগে থাকবে, শব্দটা চেঞ্জ হবে এই জায়গায়, কোথাও সার্সিনালিস হবে, কোথাও হচ্ছে প্যাকটিনটা হবে, এই যে প্যাকটিনটা হবে। এটা কি দেখবো যে ভালো সার, এখান থেকে হচ্ছে সার্সিনালিস। তোমার সমস্যা এই জায়গায় হবে, স্যার সার্সিনালিস দেবো না প্যাকটিনার দেবো। আবার প্যাকটিনার হচ্ছে প্যাক, আবার হচ্ছে পাতা, প্যাক আবার হচ্ছে পাতা, তার মানে প্যাক আবার পাতা, দুইটাই কি প দিয়া প, দুইটাই হচ্ছে প, মনে রাখা সহজ। এরপরে এই যে এটা তোমার মেডিকেল লাগবে কি যে ঔষধ হিসেবে কি ব্যবহার হয়, এই যে এখানে আবার সার্সিনালিস, তো এটা মনে রাখবো যে এই যে চর্মরোগ এবং পাকস্থলী পীড়ার ওষুধ রূপে, এটা হচ্ছে রোগে সারছে না, রোগে রোগে সারছে না, রোগে সারছে না, সারছে না, তাহলে রোগে সারছে না। এই রোগে হচ্ছে বিভিন্ন ধরনের পীড়ার রোগ, কি কি চর্মরোগ, পাকস্থলী পীড়ার রোগ, এই এগুলোর ঔষধ রূপে যেটা ব্যবহার করে সেটা হচ্ছে সাইকাস সার্সিনালিস, মানে সারছে না, ঠিক আছে। তার মানে ভালো সার প্যাক পাতা মানে প প, আবার হচ্ছে রোগে সারছে না, বাস হয়ে গেল, আর কিছু নাই। এরপর সর্বমূল্য সব কমন একটা শব্দ সর্বমূল্য হিসেবে ইউজ করা হয়, আর এখানে তেমন আহামরি কঠিন কিছু নাই যে তোমার পরীক্ষায় সমস্যা সৃষ্টি করতে পারে। এটা একটু দেখে রেখো যে লেটিকো বডিক নামের এক স্নায়বিক রোগ সৃষ্টি করে। আচ্ছা ওকে, তাহলে এটা আমরা পড়বো ভালো করে। এরপর আর কি আছে দেখো, সাইকাসের জনন। যদিও এখান থেকে খুব বেশি কোশ্চেন আসতে দেখা যায় না, বাট একটু পড়ে রাখবো যে সাইকাসের জননটা কিভাবে আছে। আমি এখানে যা লাগবে তাই দিয়া দিছি, যে কে মোচাকৃতির মানে কিরকম আকৃতির পুষ্টিবিলাস গঠন করে এটা একটু দেখবা। তারপর হচ্ছে এখানে আর কি কি আছে, এই যে এদের যৌন জননটা কেমন, অযৌন জননটা কিভাবে ঘটে, যেমন মুকুল বুলবুলের মাধ্যমে ঘটে। আবার এদের হচ্ছে কি আহ যৌন জননের ক্ষেত্রে সাইকাস হচ্ছে ভিন্নবাসী, আরেক নাম, ভিন্নবাসী আরেক নাম। তারপর হচ্ছে উদ্ভিদগুলো পৃথক থাকে। এরপর হচ্ছে পুংলিঙ্গ বা পুংস্ত্রীলিঙ্গ গঠন করে, কিন্তু স্ত্রীলিঙ্গটা সত্যিকার ই গঠন করে না। এরপর এখানে কয়টা, এটা লাগবে না, এই যে দুই থেকে পাঁচটা স্পোরাঞ্জিয়া মিলে একটা সোরাস উৎপন্ন হয়। সোরাসটা কিভাবে হয় এটা লাগবে একটু বেশি, যে অ্যাপোফাইসিস কি, এটা হচ্ছে উদ্ভিদের একদম মাথার অংশ, মানে পুংরেণুপত্রের সরু বর্ধিত মাথাকে একদম উপরের অংশ, এটা হচ্ছে অ্যাপোফাইসিস। চিত্র দেখলে সেটা ভালো বুঝবা। হুম, এরপর হচ্ছে সবচেয়ে বড় আকৃতির শুক্রাণু, এটা অলরেডি আমরা বয়সটি পড়ে ফেলছি, এটা এই সিকোয়েন্সটা একটু দেখবা, এই সিকোয়েন্সটা একটু দেখে রাখবা তাহলেই হবে। আচ্ছা আর কি আছে, ওকে এই যে এখানে একটা দেখতে নিচে নামে পড়েছে স্লাইডটা না, ওদের সমস্যা নেই। স্ত্রী রেণু হচ্ছে এই দাও, স্ত্রী গ্যামেটোফাইটের প্রথম কোষ স্ত্রী রেণু, পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ কি দেখবা, স্ত্রী গ্যামেটোফাইটকে এমব্রায়োস্যাক বা ভ্রূণথলি নামে গঠন করা হয়, কি নামে দেখবা, ভ্রূণথলি মোট নিউক্লিয়াস সংখ্যা আটটা, কোনটা কি নিউক্লিয়াস এটা তেমন দরকার নাই, তবে এই নামগুলো তো অবশ্যই মানে পারার কথা, অলরেডি নাইন টেনও ছিল, ইন্টারমিডিয়েটও ছিল, অনেকবার পড়ছো। এরপরে কি ভ্রূণথলি গঠন তিন ধরনের, ভ্রূণথলি গঠন তিন ধরনের, এই যে তিনটা নাম পড়বা, তিনটা নাম, তিনটা নাম পড়বা। দেখো তিনটা নামের ক্ষেত্রে সমস্যাটা কই হয়, তোমাকে দেওয়া থাকবে যে নিচের কোনটি ভ্রূণথলি গঠন নয়। এখানে একটা তোমার দেখো মনোস্পোরিক, আচ্ছা মনোস্পোরিক শুরু হলো, বাইস্পোরিক খুবই সহজ, একের পরে দুই আসছে, এরপরে কি টেট্রাস্পোরিক, তিন কই গেল, তিন হচ্ছে নাই। তাহলে তুমি কি করবা, হয়তো কনফিউশন করে যাবে, এক দুই তিন দিয়ে আসি, চার তাহলে ভুল, কিন্তু উত্তর যে তিন ভুল এটা তোমার মাথায় আসবে না, সেটা একটু খেয়াল রাখবা, এটা হচ্ছে টেট্রাস্পোরিক, ঠিক আছে। এরপরে এগুলা একটু একটু বৈশিষ্ট্য উদাহরণ কি কি আছে এগুলো একটু দেখবা। হুম, এরপর হচ্ছে যে এগুলার এক্সাম্পল গুলো কি কি আছে এগুলো একটু দেখবা, তাহলে হবে। আচ্ছা পরে কি আছে, আচ্ছা এই যে এটা একটু আমরা এক করে দিছি যেন তোমার বুঝতে সুবিধা হয়। বিশেষ করে ট্রিপ্লয়েডের ক্ষেত্রে এটা এন্ডোস্পার্ম বা শস্যকলার ক্ষেত্রে হচ্ছে থ্রি এন, এটা মাথায় রাখবা। আর ডিপ্লয়েড হচ্ছে জাইগোট সেকেন্ডারি নিউক্লিয়াস মাতৃকোষ, আর বাকি সবগুলো হচ্ছে কি হাফপ্লেট। যেমন শুক্রাণু ডিম্বাণু কোশ্চেন আসতে পারে, শুক্রাণু ডিম্বাণুর ই কেমন, তো কোষ কেমন, তখন কি হবে হাফপ্লেট। আচ্ছা আর কি আছে দেখি, এরপরে আছে আচ্ছা এই জায়গায় হ্যাঁ মানুষের মানে মানুষ বলতে আমরা হচ্ছে যে ভুলগুলো করি সেটা হচ্ছে এই যে অনেকগুলো শব্দ আছে এগুলো আসলে মনে রাখতে পারি না। আমার সময়ও হয়েছে যে ভাইয়া এখানে তো আসলে অনেকগুলো শব্দ ইউজ করছেন, বিশেষ করে হচ্ছে পার্থেনোকার্পি, অ্যাপোস্পোরি, অ্যাপোগ্যামি, অ্যাগামোস্পার্মি, তারপর হচ্ছে সিউডোগ্যামি, হ্যাঁ অ্যাভেন অ্যাডভেন্টিটিভ এমব্রায়নি, তারপর হচ্ছে অ্যান্ড্রোজেনেসিস। অনেকগুলো নাম, তো অনেকগুলো নামের আসলে ডেফিনেশনটাই আমার লাগে, কি লাগে? ডেফিনেশনটা লাগে। এবং ডেফিনেশনটা আসলে মুখস্থ করাটাও একটু কঠিন, কারণ সবগুলো দেখো অ্যাপোগ্যামি, আবার অ্যাপোস্পোরি, আবার অ্যাপো অ্যাগামোস্পার্মি, সবগুলো কেমন কাছাকাছি নাম। তো কাছাকাছি থাকলে আমাদের কনফিউশনটা বেশি হয়, এটা একটা নেচার। সো এটাকে আমরা দেখবো আজকে, একটু যতটুকু পারি সহজ করার চেষ্টা করবো। তো এর আগে হচ্ছে যে কৃত্রিম পার্থেনোজেনেসিস ঘটানোর প্রক্রিয়া, এই কয়েকটা পদ্ধতির নাম দেখবা। তো আমরা জানি একটা হচ্ছে যৌন জনন, অযৌন জনন। তো এরও বাইরে আরেকটা জনন হয়, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে কি কৃত্রিম পার্থেনোজেনেসিস। এখন এখানে কি কি আছে দেখো, প্রথম আমরা কোথা থেকে শুরু করে বলা হয়, দেখো আমরা নিচ থেকে শুরু করি। আচ্ছা এই যে অ্যাডভেন্টিটিভ এমব্রায়োনি, এটা আমরা একটু দেখি। অ্যাডভেন্টিটিভ এমব্রায়োনি এটা কিভাবে মনে রাখা যায় ভাইয়া? যে অ্যাডভেন্টিটিভ হচ্ছে, অ্যাডভেন্টিটিভ থেকে কি অ্যাডভান্স শব্দ আসে না, আসে কি না? অ্যাডভান্স মানে কি, আমাদের যে নর্মাল যে প্রক্রিয়া থাকে এর থেকে আরেকটু ভালো, সেটাই অ্যাডভান্স। তো এইভাবে যত আস্তে আস্তে ভালো হবে সেটাই অ্যাডভান্স। তাহলে এখানে অ্যাডভান্সের সাথে আমরা একটু মিল পাই, দেখো কিরকম, যে ডিম্বকের ডিম্বক ত্বক, নিউ, তারপর হচ্ছে নিউসেলাসের যে কোনো কোষ, হ্যাঁ, হতে ভ্রূণথলি গঠন ছাড়াই ভ্রূণ সৃষ্টি। তাহলে দেখো ভ্রূণথলি গঠন ছাড়াই ডিম্বক ত্বক, নিউক্লিয়াস যে কোনো কোষ। আচ্ছা এটা মনে রাখতে পারো না, না রাখলে সমস্যা নাই। এখান থেকে এতটুকু বুঝতে হবে যে ভ্রূণথলি গঠন ছাড়াই, ভ্রূণথলির গঠন ছাড়াই ভ্রূণ সৃষ্টি। এখন ভ্রূণথলি গঠন ছাড়াই ভ্রূণ সৃষ্টি, এটা কিন্তু আসলেই একটা অ্যাডভান্স একটা বিষয়। ভ্রূণথলির গঠন ছাড়াই ভ্রূণ সৃষ্টি। আমি চিত্রটা আসলে স্লাইডে রাখি নাই, হয়তো রাখলে বুঝতা যে ভ্রূণথলি হচ্ছে ভিতরের অংশ, এটা যদি সম্পূর্ণ অংশ হয় তাহলে এর ভিতরের অংশ হচ্ছে ভ্রূণথলি। এখন ভ্রূণথলি গঠন ছাড়াই আবার কি হয়, ভ্রূণ সৃষ্টি হয়ে যায়। এটা আসলে খুব একটা অ্যাডভান্স। তাহলে এই অ্যাডভান্স থেকে তুমি কি মনে রাখবা যে অ্যাডভেন্টিটিভ এমব্রায়োনি, তাহলে ভ্রূণথলি গঠন ছাড়াই কি হবে, ভ্রূণ সৃষ্টি হবে, ভ্রূণ সৃষ্টি হবে বা ভ্রূণথলির দরকার নাই, অ্যাডভান্স। ওকে গেল। এরপর হচ্ছে অ্যান্ড্রোজেনেসিস। অ্যান্ড্রোজেনেসিস থেকে আমরা জেনেসিস শব্দ মানে হচ্ছে কোনো কিছু তৈরির প্রক্রিয়া। জেনেসিস মানে কি, কোনো কিছু তৈরির প্রক্রিয়া, ফাইন, এটা আমরা জানি। যখন শব্দটা আসলো অ্যান্ড্রোজেনেসিস, কি বললাম অ্যান্ড্রোজেনেসিস, তখন হচ্ছে কি যে আমরা দেখো কতগুলো হরমোন সম্পর্কে যখন পড়ছিলাম তখন আমরা জানি হচ্ছে সেক্স হরমোনের ক্ষেত্রে মেলের কিছু আছে, ফিমেলের কিছু আছে, হ্যাঁ ইস্ট্রোজেন, প্রোজেস্টেরন এগুলো হচ্ছে কি ফিমেলের ক্ষেত্রে, আর রিল্যাক্সিন ফিমেলের ক্ষেত্রে, আর মেলের ক্ষেত্রে কি রিল্যাক্সিন হয়, আবার মেলের ক্ষেত্রে মেলে হচ্ছে এন্ড্রোজেন। কি এন্ড্রোজেন? তো এন্ড্রোজেন থেকে মেল, মেলে কি থাকে হচ্ছে শুক্রাণু, মেলে কি থাকে শুক্রাণু। তাহলে শুক্রাণু যে শব্দে, এখানে কোথাও হয়তো শুক্রাণু শব্দটা নাই সরাসরি, তাহলে যখনই শুক্রাণু শব্দটা চলে আসবে তখন সেটা হবে কি অ্যান্ড্রোজেনেসিস। তাহলে একটা প্রক্রিয়া হবে, তৈরির প্রক্রিয়া, এই যে সৃষ্টির পদ্ধতি, ভ্রূণ সৃষ্টির পদ্ধতি। এখন কি অনিষিক্ত, অনিষিক্ত শব্দ অ্যাড করবা, অনিষিক্ত মুখস্থ না রাখার সমস্যা নাই, শুক্রাণু শব্দ থাকলে তুমি কি করবা, এটাকে অ্যান্ড্রোজেনেসিস বলে দিবা, তাহলে হয়ে যাবে। তাহলে অনিষিক্ত শুক্রাণু হতে ভ্রূণ সৃষ্টি প্রক্রিয়া বলা কি অ্যান্ড্রোজেনেসিস। আসলে ভুল হওয়ার কথা না, কারণ এখানে এমন কোনো শব্দ নাই যেখানে হচ্ছে আমরা কি মেল ফিমেল আলাদা করবো, একমাত্র এই যে অ্যান্ড্রো দিয়ে আমাকে মেলটাকে আলাদা করে দিচ্ছি, এখান থেকে আমরা এটা মনে রাখতে পারবো। তাহলে বলো অ্যাডভেন্টিটিভ এমব্রায়ন আর হচ্ছে কি অ্যান্ড্রোজেনেসিস, পারবা তো? পারবা কিনা? ভুল হওয়ার সম্ভাবনা আছে?
আচ্ছা, এবার আসো অ্যাগামোস্পার্মি আর হচ্ছে সিউডোগ্যামি। দেখো অ্যাগামোস্পার্মি থেকে আমরা একটু এভাবে মনে রাখবো যে অ্যাগামো মানে কি আগামী, অ্যাগামো মানে কি আগামী শব্দ আসে না, অ্যাগামো মানে কি আগামী শব্দ আসে কিনা, তাহলে অ্যাগামো মানে হচ্ছে আগামী। তাহলে আগামী কি? তাহলে আগামী, আগামী মানে ভবিষ্যৎ, আগামী মানে কি ভবিষ্যৎ কি না ভবিষ্যৎ। এখন ভবিষ্যৎ কি ভালো করবো না খারাপ করবো? অবভিয়াসলি ভালো করতে চাই, অবভিয়াসলি কি করতে চাই? ভালো করতে চাই। এখন তাহলে ভালো করতে চাইলে আমার আগামীতে কি লাগবে? দেখো এই দেখো নিষেক্রিয়া ছাড়া কর্মক্ষম বীজ, তাহলে বীজটা কেমন হবে? কর্মক্ষম। বীজটা কেমন হবে? কর্মক্ষম। তাহলে বীজটা কর্মক্ষম হলে আমার প্রোডাকশন কি আলটিমেটলি ভালো হবে, বুঝতে পারছি? তার মানে আগামোস্পার্মি যখন আসবে বা অ্যাগামোস্পার্মি যখন আসবে তখন আমি বলবো ভবিষ্যৎ বা আগামী। তো আগামী বলতে কি নিষেক্রিয়া ছাড়া আগামী বীজ উৎপাদন প্রক্রিয়া বা কর্মক্ষম বীজ উৎপাদন প্রক্রিয়া, সেটা কি হবে? অ্যাগামোস্পার্মি। বুঝতে পারছি? ক্লিয়ার? আমার কথা হচ্ছে যেইভাবে হোক এই বিষয়গুলো বুঝতে হবে, পরীক্ষা হলে আসলে পারতে হবে। এখন কিভাবে পড়বো না পড়বো সেটা মানে কিভাবে সহজ করবো সেটা পার্সোনাল, আর আমরা তো হেল্প করে দিচ্ছি, এটা হেল্প হলে তো আলহামদুলিল্লাহ ভালো। তুমি যদি নিজে নিজে পারো ওকে welcome, but এগুলো ভুল করা যাবে না, ঠিক আছে? আচ্ছা, আর কি আছে দেখো, এই যে আমি ভবিষ্যৎটাকে ভালো করবো, কর্মক্ষম বীজ উৎপাদন করবো, তো এটাকে করতে হলে কিছু অনুপ্রেরণা লাগবে, অনুপ্রেরণা লাগবে। অনুপ্রেরণা কেমন? ধরো সবকিছুর একটা ইয়ে আছে, মানে একটা লক্ষ্য থাকে, একটা অনুপ্রেরণা থাকে। আমি কেন এত পড়াশোনা করতেছি? কারণ আমার ভবিষ্যৎটা যেন ভালো হয়। অনুপ্রেরণা কারণ আমার ফ্যামিলি দিচ্ছে, আমার ফ্যামিলি আমার পেছনে টাকা দিচ্ছে, টাকা দেওয়া মানেই অনুপ্রেরণা। ফ্যামিলি আমার ভালোবাসা দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে, অনুপ্রেরণা দিচ্ছে, ঠিক আছে? তো এই ভবিষ্যতে ভালো করবে, তার মানে তার একটা কি লাগবে? অনুপ্রেরণা লাগবে। এই যে অ্যাগামোস্পার্মি প্রক্রিয়ার অনুপ্রেরণা সৃষ্টির জন্য কি লাগে? কে অনুপ্রেরণা দেয়? আমাদের ক্ষেত্রে আমার ফ্যামিলি অনুপ্রেরণা দিচ্ছে, আমাদের কাছের মানুষগুলো অনুপ্রেরণা দিচ্ছে, হ্যাঁ দিচ্ছে না? তো এখানে যে দেয় সেটা হচ্ছে পরাগায়ন। পরাগায়ন, এই পরাগায়ন আবশ্যকীয়, মানে অবশ্যই সে পরাগায়ন লাগবে। তো সেটা হচ্ছে কি সিউডোগ্যামি, তাকে সিউডোগ্যামি বলা হয়। তাহলে সিউডোগ্যামি, এই যে দেখো সিউডো পরাগায়ন, একটু মনে রাখবো, সিউডো মানে কি ছদ্ম না? সিউডো মানে কি ছদ্ম না? ছদ্ম কি না? সিউডো মানে ছদ্ম বা ভ্রান্ত বা বিভ্রান্তিকর, এরকম সিউডো। এখন আমরা আমরা যখন একটা ভালো পর্যায়ে চলে যাই, হুম একটা ভালো পর্যায়ে চলে যাই, একটা ভালো একটা অ্যাচিভমেন্ট করি, তখন সেটা কি শুধুই আমার বা আমার দ্বারাই সম্ভব হয়ে গেছে, কারো সাহায্য লাগে নাই? তো হচ্ছে এমন কোনো অর্জন নাই যে সে একাই করে ফেলছে, মানে ওর পিছনে কিছু না কিছু ভাবে বা কোনো না কোনো ভাবে সাপোর্ট আছেই। তুমি ফ্যামিলিতে জন্মগ্রহণ করছো, ফ্যামিলি তোমাকে বড় করছে, ফ্যামিলি তোমাকে আর্থিক সহায়তা দিছে, ফ্যামিলি তোমাকে মানসিক সহায়তা দিছে, ফ্যামিলি তোমার সবসময় পাশে ছিল, তাই না? তাহলে এগুলা কি? এগুলো কি অনুপ্রেরণা না? এখন এই অনুপ্রেরণা কি প্রকাশ্যে আসে? আমি ভালো হইলাম, সবাই আমাকে চিনে, আমার পিছনে যে অনুপ্রেরণা দেয় তাদেরকে সবাই কি চিনে? চিনে না। তাহলে তারা কি থাকে? মানে একটু আড়ালে থাকে, পিছনে থাকে, আড়ালে থাকে, পিছনে থাকে। তাহলে এই অনুপ্রেরণা দিবে পিছনে, আড়ালে, এরকম পিছনে যদি শব্দটা আমরা মনে রাখতে পারি তাহলে হয়ে গেল। তাহলে পিছন থেকে এরকম অনুপ্রেরণা দিচ্ছে, পিছন মানে পরাগায়ন, পিছন মানে কি পরাগায়ন। তাহলে ছদ্ম মানে লুকায়িত, ছদ্ম মানে কি লুকায়িত, পিছন। তাহলে ছদ্ম থেকে আমরা মনে রাখতে পারি, পিছন থেকে মনে রাখতে পারি। তাহলে সিউডোগেমি যখন হবে তখন হচ্ছে লুকায়িত থেকে অনুপ্রেরণা দিবে কাকে? ভবিষ্যৎ যেন ভালো হয়। তাহলে এই তো হয়ে গেল। তাহলে অ্যাগামোস্পার্মি এবং সিউডোগেমি থেকে আমরা এদের মনে রাখতে পারবো কিনা বলো?
আমার কথা হচ্ছে মনে রাখা, যেমনি বুঝাইছি আশা করা যায় আর মুখস্থ করার দরকার নাই। এখন এমসিকিউ আসে, এতে এমন না তোমাকে ডেফিনেশন স্যার জিজ্ঞেস করে বলো ডেফিনেশন কি জিজ্ঞাবে, তাহলে তোমার এমসিকিউতে আসবে, এমসিকিউতে সব দেওয়া থাকবে, তুমি খালি দেখে দেখে আনসার করবা। তুমি যদি মুখস্থ না করো, আজকে ক্লাসটাও করো, দেন তুমি হচ্ছে কি করতে পারবা, মানে এই জিনিস বুঝবা, ফিল করবা যে আসলে হ্যাঁ এটা তো ভাইয়া যেহেতু বলছিল মানে এরকম, তাহলে এটা তো আমার মুখস্থ নাই, বাট আমি তো আমার কাছে সব তো লেখা আছে, আমি একটু রিলেট করে দেখি তো, তাহলে হচ্ছে কোয়েশ্চেনের সাথে আনসার রিলেট করে তুমি আনসার করে আসতে পারবা। That's the thing যে আমি এনশিওর করতেছি তোমাদেরকে। আচ্ছা, তার মানে চারটা হয়ে গেল। এরপর কি আছে? আচ্ছা, পার্থেনোকার্পি। এই যে এখানে নু আছে না, পার্থেনোকার্পি নু, নু মানে না, না মানে হীন, নু মানে না, না মানে হীন। তাহলে এই একমাত্র যে বীজহীন, হীন এখানে আর কোনো শব্দ হীন নাই, কারণ এখানে আছে বীজহীন। এই পার্থেনোকার্পি থেকে আমরা মনে রাখবো নু, এই নু থেকে হচ্ছে না, না মানে হীন। তাহলে বীজহীন ফল উৎপাদন প্রক্রিয়া হচ্ছে কি পার্থেনোকার্পি। ঠিক আছে। এবার হচ্ছে কি, এই যে অ্যাপো, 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 যত জায়গায় অ্যাপো আছে সব জায়গায় হচ্ছে ছাড়া, ব্যতিক্রম, অ্যাবসেন্ট নাই। অ্যাপো মানে কি? ছাড়া, ব্যতিক্রম, অ্যাবসেন্ট নাই, উইথ আউট। তাহলে অ্যাপো মানে উইথ আউট। এই অ্যাপো থেকে আমরা বলবো না, তারপর স্পোরিগ্যামি। এই দুটো একটু ভিন্নভাবে মনে রাখবো যে মানে এটা আলাদা হবে। ধরো এই দুটো ছন্দ দিই নাই, এই সবগুলো চলে আসে, পাঁচটা চলে আসছে সাতটার মাঝে, দুটো মনে রাখতে পারবো না। দুটো মনে রাখি, একটা হচ্ছে অ্যাপোস্পুরি, অ্যাপো মানে নাই, তার মানে সবগুলো কিছু না কিছু ব্যতিক্রম থাকবে, নিজে নিষেক ছাড়া, ছাড়া থাকবে, এই যে ডিম্বাণু ছাড়া, ছাড়া থাকবে। এবার যখন গ্যামি, গ্যামি তখন হচ্ছে গ্যামেট, গ্যামি মানে গ্যামেট, আর গ্যামেট মানেই একটা ভ্রূণথলির ভিতরেই থাকে। তো গ্যামি থেকে মনে রাখবো হচ্ছে ভ্রূণথলি, ভ্রূণথলি। তাহলে ডিম্বাণু ছাড়া ভ্রূণথলি অন্য কোষ থেকে সৃষ্ট ভ্রূণ সৃষ্টি, ভ্রূণ সৃষ্টি। এখন গ্যামিট মানে কি? গ্যামো মানে গ্যামিট, গ্যামিট মানে আমার হচ্ছে কি এই ভ্রূণথলির ভিতরে থাকবে, তাহলে ভ্রূণথলির অন্য যে কোনো কোষ থেকে ভ্রূণ সৃষ্টির প্রক্রিয়া এবং কর্মক্ষম বীজ উৎপাদন প্রক্রিয়া, কর্মক্ষম বীজ। তাহলে এবার গ্যামে, আর বাকি যারা আছে ওইটা তো ওইটাই। তাহলে ডিপ্লয়েড দেওয়া কোষ ছাড়া নিষেক ছাড়া সরাসরি, সরাসরি গ্যামেট প্রক্রিয়া। তাহলে এটা মনে রাখতে পারো স্পোর, এই যে দুন্তাস আছে, দুন্তাস আছে, আবার এখানে দুন্তাস আছে, সরাসরি গ্যামেট ফ্যাক্টরি প্রক্রিয়া। বাস, মানে এই স্লাইডটা খুব ইম্পর্টেন্ট, কারণ এটা হচ্ছে মানে বুঝতে হবে, মুখস্থ করতে গেলে দেখা গেছে অনেক সময় ভুলে যাওয়া, কিন্তু এভাবে বুঝে বললে মুখস্থ করার দরকার নাই, ক্লাসে গিয়ে এমসিকিউ দেখে দেখে মিলে আনসার করে আসতে পারবা। এবার আসো, এবার কি কি আছে, এই যে অযৌন প্রজননের ক্ষেত্রে কি কি আছে, আহ এগুলো পড়বা, জাস্ট পড়বা। আচ্ছা, এখানে দেখো এটা একটু দরকার আছে, এই এই স্লাইডটা দরকার আছে, স্বাভাবিক অঙ্গজ প্রজনন, এই অঙ্গজ প্রজনন, কৃত্রিম প্রজনন, এই দুটা দরকার আছে, কৃত্রিম অঙ্গজ প্রজনন। স্বাভাবিক ক্ষেত্রে কতগুলো আছে? খণ্ড, খণ্ডায়ন, মূলধারা, কাণ্ড দ্বারা। খণ্ডায়ন, মূলধারা, কাণ্ড দ্বারা। কাণ্ড দ্বারা হচ্ছে এই আছে, মূলধারা এই আছে। হুম, এখানে একটা ছন্দ দিই তোমাদেরকে, দেখো মই মানে হচ্ছে মূলধারা, মই মানে হচ্ছে কি মূলধারা। তাহলে মই ডালিয়ার সাথে, ডালিয়াতে ডালিয়া চলে আসছে, তার মানে আমি একটু এটা ক্রিয়া করে দিই, এই যে ডালিয়া, ডালিয়া চলে আসছে। তাহলে ডালিয়ার সাথে আর কি কি আছে? ডালিয়ার সাথে আহ সাথে থেকে আমরা কি মনে রাখবো, ডালিয়া থেকে আরেকটা আছে ডালিম, ডালিয়া থেকে আরেকটা হচ্ছে ডালিম, আর সাথে হচ্ছে শতমূলী, এরপর হচ্ছে আহ এদিকে কুক থেকে হচ্ছে কাকরোল, দেন পটল থেকে হচ্ছে এই যে পটল, এরপর হচ্ছে মূলা, মূলা হচ্ছে আমরা মনে রাখবো হচ্ছে এই যে মুই থেকে আবার মনে রাখবো মূলা, মিষ্টি আলু, মূলা মিষ্টি আলু। এরপর আর কি আছে, এটা হচ্ছে আহ এই যে অর্কিড, আর থেকে হচ্ছে অর্কিড, এই তো আরেকটা আছে না, আরেকটা হচ্ছে রাঙা আলু থেকে হচ্ছে এই যে আর। দেখো মোটামুটি সবগুলো চলে আসছে। মই ডালের সাথে মিষ্টি পটল আর কোখায়, ওই ডালের সাথে আছে এই যে মিষ্টি, সরি এই মিষ্টি আমরা এখানে মিষ্টি মনে রাখবো, মিষ্টি হচ্ছে এই যে এই মিষ্টি, মিষ্টিতে হচ্ছে এই মিষ্টি, মিষ্টি আলু। তাহলে প্রথম এম লাগবে না, তাহলে আমার এটা লাগতেছে না, তাহলে ওই সরি টু ইয়ে হচ্ছে ওকে ভাই, এই মুই থেকে হচ্ছে আর মনে রাখবো হচ্ছে কি মূল দ্বারা, এই মূল থেকে কি দেখবো মূল দ্বারা। এরপরে ডালিয়ার সাথে মিষ্টি পটল আর কুক খায়, এটা মিলিয়ে মিলিয়ে আমরা হচ্ছে সবগুলো লিখে মানে পারবো, এটা মনে রাখতে পারি। তাহলে আমি সেগুলো মিলিয়ে মিলিয়ে হচ্ছে এগুলো লিখে আসতে পারবো। যদিও খুব বেশি ইম্পর্টেন্ট না, এগুলো অত বেশি আসে না, বাট যদি চাও এটা পড়ে ফেলতে পারো, বাট খুব বেশি নেসেসারি না, খুব বেশি নেসেসারি না। তো খুব বেশি নেসেসারি জায়গাটা হচ্ছে এই যে এখানে, এই জায়গাটা খুব বেশি নেসেসারি। যেমন হচ্ছে কি এই পাতার মাধ্যমে কারা হয়, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। পাতার মাধ্যমে হচ্ছে কি পাত্রগুচ্ছ এবং নাইট কুইন, বুলবুলের মাধ্যমে কি চুপড়ি আলো, এগুলো একটু মনে রাখবা, ঠিক আছে। তারপর মুকুল উদ্যমে কি কি ব্যাকটেরিয়া ইস্ট, ব্যাকটেরিয়া ইস্ট এটা মনে রাখবা। সাকারের দ্বারা কি, সাকারের দ্বারা এটা, এই যে এটা মনে রাখবা। এটার জন্য আরেকটা ছন্দ দিই যে সাকিরা আপু, সাকার থেকে সাকিরা আপু, সাকিরা আপু, সাকিরা আপু চক দিয়ে, চক দিয়ে বাঁশ আঁকে, চক দিয়ে বাঁশ আঁকে, সাকিরা আপু চক দিয়ে বাঁশ আঁকে। হ্যাঁ, সাকিরা আপু কি করে চক দিয়ে বাঁশ আঁকে। এখন এখানে মিলাই দিই কি কি আছে। সাকিরা থেকে আমরা কি মনে রাখবো, সাকার, সাকিরার মধ্যে কি মনে রাখবো সাকার। হ্যাঁ, তাহলে চোখ আপু, আপু থেকে দেখো আপু, আতে হচ্ছে আনারস, আতে হচ্ছে আনারস। তারপরে পুতে হচ্ছে কি পুদিনা, পুতে হচ্ছে কি পুদিনা, পুতে হচ্ছে কি পুদিনা, পুতে হচ্ছে পুদিনা। এরপর আর কি আছে, হুম এরপর হচ্ছে চক, চকতে হচ্ছে চন্দ্রমল্লিকা, চকতে হচ্ছে কি চন্দ্রমল্লিকা। এরপরে হচ্ছে আহ বাঁশ, বাঁশ থেকে তো বাঁশি। আর কি আছে কলা, হুম কলা, কলা হচ্ছে এই যে কত হচ্ছে কলা হইলো। তাহলে কলা, পুদিনা, আনার, চন্দ্রমল্লিকা, বাঁশ সবগুলো চলে আসছে। এখন তোমরা বলে ছন্দ কেন দরকার, ছন্দ কি আসলে দরকার? উত্তর হচ্ছে কিছু ক্ষেত্রে ছন্দ অবশ্যই দরকার। এখন এই যে এই ছন্দটা আমি মনে রাখতাম, এখনো মনে রাখি, এখন এই ছন্দ যদি আমি না দিতাম, দেখো এই যে ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা ওয়ার্ড, এখানে কয়টা ওয়ার্ড আছে, এক দুই তিন চার পাঁচটা ওয়ার্ড আছে। হয়তো আমি যদি মুখস্থ করতাম কি হইতো, পাঁচটার ভিতরে আমি তিনটা বলতে পারতাম, দুইটা আসতো না। অথবা আমি পাঁচটার ভিতরে পাঁচটা বলছি কিন্তু দুইটা এক্সচেঞ্জ হয়ে গেছে, মানে আরো নতুন দুইটা নিয়ে আসছি। স্বাভাবিক ভাই, এটা তো খুব বেশি নর্মাল না, আসলে অ্যাবনর্মাল। এই জন্য যখন আমরা ছন্দ দেবো, যদি সামহাও ছন্দ তো এমন যে সহজে মনে রাখা যায়, সাকিব চোখ দিয়ে বাসাকে এমন নর্মাল একটা সেন্টেন্স, এটা খুব খুব কঠিন কিছু না, এটা আমরা মনে রাখতে পারবো, তখন হচ্ছে সবগুলো এক্সাম্পল চলে আসে। এই জন্য ছন্দটা আসলে দরকার।
তার কি কি আছে এগুলো তো বললামই। তারপর কৃত্রিমের ক্ষেত্রে হচ্ছে এগুলো হচ্ছে কি কি আছে একটু দেখবো, খুব বেশি ইম্পর্টেন্ট না, তবে যতটুকু পারি আর কি দেখে রাখবো। বিশেষ করে হচ্ছে যে কুড়ি সংযোজনের ক্ষেত্রে, বার্ডিং এর ক্ষেত্রে কারা আছে, যে দুইটা এক্সাম্পল একটু ভালো করে মনে রাখবো। হ্যাঁ, এই তো এখানে তেমন আর আহামরি কিছু নাই, এগুলো পড়লেই হয়ে যাবে। আচ্ছা, নেক্সট স্লাইডে যাই। সেটা হচ্ছে নগ্নবীজী উদ্ভিদের কিছু বৈশিষ্ট্য আছে, নগ্নবীজী উদ্ভিদের কিছু বৈশিষ্ট্য আছে, এগুলো আমরা পড়বো। আমরা নগ্নবীজী উদ্ভিদ অলরেডি সাইকাস তো নগ্নবীজী উদ্ভিদের ভিতরেই, তাহলে ওই সাইকাসের ভিতরে যা ছিল এখানেও তাই থাকবে, তবে আরেকটু হয়তো বেশি থাকবে কারণ অন্যান্য তো উদ্ভিদের ভিতরে আছে। তো এই নগ্নবীজী উদ্ভিদটা পড়ে ফেললে আমাদের আবৃতবীজী উদ্ভিদটা হয়ে যাবে। যদি পারি আমরা হচ্ছে নগ্নবীজী প্লাস আবৃতবীজী দুইটা একসাথে রেখে পড়বো, আমাদের জন্য সহজ হয়ে যাবে। তো আজকে এটা বেশি ডিসকাশন করতেছি না, এটা তোমরা পড়বা। এই তো, thank you so very much. অনেকক্ষণ লম্বা সময় ধরে আমার সাথে ছিলে, আমি চেষ্টা করেছি, তোমরাও চেষ্টা করতেছো। ইনশাল্লাহ আমাদের ফলাফল, আমার চেষ্টা, তোমাদের চেষ্টা যেন সফল হয়, তোমরা যেন একটা ভালো জায়গায় যাইতে পারো, সেই প্রত্যাশা রইল। দেখা হবে আগামীতে আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের সাথে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।